বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি নবম শ্রেণী সাধারণ গণিত বইয়ের লগারিদমের_ধারনা_o_proyog অধ্যায়ের অনুশীলনী যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করাবো। তোমরা এখানে দেখো অনুশীলনী রোমান সংখ্যা 1 দিয়ে একটা অঙ্ক দেওয়া আছে, তোমাদের বইয়ে দেখে নাও। আজকে আমি এই অঙ্কটা সমাধান করাবো। চলো তাহলে আমি অঙ্কটা সমাধান করি। সবার আগে এই যে রুটের ভিতরে যে অঙ্কগুলো আছে এগুলোকে ভাঙাবো। তাহলে চলো, তাহলে এখানে আমি লিখতেছি 2। তাহলে এই অঙ্কটা আমি ভাঙাবো। তাহলে এইটা ভাঙাইতে গেলে আমাদের লসাগু আকারে ভাঙাইতে হবে। এখানে দেওয়া আছে 3 4 3। তাহলে এটাকে কত দিয়ে ভাগ যায় দেখো তো, আমরা এটা ক্যালকুলেটরে দেখব, ঠিক আছে? যেহেতু শেষে বিজোড় সংখ্যা আছে 3 4 3 ভাগ, যেহেতু শেষে বিজোড় সংখ্যা আছে জোড় সংখ্যা দিয়ে যাবে না, আমি একবারে 3 দিয়ে দেখি যায় না, তাহলে 6 দিয়ে দেখি একবার, এটাও যাবে না, 5 দিয়ে তো যাবেই না, 7 দিয়ে দেখি, হ্যাঁ 7 দিয়ে যাবে। তাহলে আমি এটার উপর যদি এটাকে যদি 7 দিয়ে ভাগ দিই আসতেছে 49, আবার যদি 7 দিয়ে ভাগ দিই 7 7 49, তাহলে 7-এর সংখ্যা কয়টা? 3টা। তাহলে আমরা এখানে লিখতে পারি 7-এর উপর 3 পাওয়ার। তাহলে 7-এর উপর যদি আমি 3 পাওয়ার দিই তাহলে পাচ্ছি 3 4 3, ঠিক আছে? পরেরটাই নাও। তাহলে এখানে 2 থাকবে, এখানে ভিতরে কত আছে 2 4 3। তাহলে আমি এইটাকে এখন ভাঙাবো, তাহলে এটা হচ্ছে কত 2 4 3। তাহলে এটাকে সম্ভবত এটা 3 দিয়ে যাবে, কারণ শেষে 3 আছে, 3 8 24, তাহলে 2 4 3 ভাগ হচ্ছে 3। একবার 3 দিয়ে যদি দেই, হ্যাঁ যায়, 3 দিয়ে দিলে কত হয় 81, আর 81কে যদি 3 দিয়ে দিই তখন হবে 27, আবার যদি 3 দিয়ে দিই 9, আবার 3 দিয়ে দাও তাহলে 1 2 3 4 5, তাহলে আমরা এখানে পাচ্ছি 5টা 3। তাহলে 3-এর উপর 5 পাওয়ার মাইনাস 12, আর এখানে হচ্ছে তোমার 64। আচ্ছা 64কে ভাঙাও তো, 64টাকে যদি আমি ভাঙাই 2 দিয়ে দাও 32 দুগুণে 64, 2 দিয়ে দাও 16 দুগুণে 32, 2 দিয়ে দাও 8, 2 দিয়ে দাও 4, 2 দিয়ে দাও 2, 3 4 5 6। তাহলে এখানে হচ্ছে 2-এর উপর 6 পাওয়ার। তাহলে আমি যদি এটা এইভাবে লিখি আচ্ছা, এখানে পাওয়ারটা ভিতরেই দিলাম, 1 ভাগ 3 দিলাম, ঠিক আছে। তাহলে এখানে 2, 3-এর উপর 5 পাওয়ার, তার উপর হচ্ছে 1 ভাগ 5, ঠিক আছে। মাইনাস 12, 2-এর উপর 6 পাওয়ার, এটা 1 ভাগ 6 পাওয়ার, ঠিক আছে। তাহলে দেখো এই যে পাওয়ারটা যেটা আছে 3 পাওয়ারটা, এটা উপরের সংখ্যা আর এটাও পাওয়ার, কিন্তু বাট এটা ভগ্নাংশ আকারে। তাহলে আমি এটাকে এইভাবে লিখতে পারি 2 গুণন 7 টু the পাওয়ার 3 ভাগ 3 প্লাস এখানে 2 গুণন 3-এর উপর 5 ভাগ 5, এখানে 12 গুণন 2-এর উপর 6 ভাগ 6। তাহলে এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, এটা এটা কাটা, তাহলে এখানে থাকে কত, 7-এর উপর 1 পাওয়ার, 2 গুণন 3, 7 3-এর উপর 1 পাওয়ার, 12 গুণন 2-এর উপর 1 পাওয়ার। তাহলে পাওয়ার যদি 1 থাকে এটার কোনো দাম থাকে না। তাহলে এখানে আমরা লিখবো 7 দুগুণে কত হয় 14, 3 দুগুণে কত হয় 6, মাইনাস 12 দুগুণে কত 24। তাহলে আমরা প্লাসগুলো আগে যোগ করে নেই, অথবা ক্যালকুলেটর যদি আমি একবারে দিই চলে আসবে 14 যোগ 6 বিয়োগ 24, তাহলে এখানে আসছে -4। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এখন 2 নম্বর অঙ্কে চলে যাব। এখানে দেখো 2 নম্বর অঙ্কটা উঠানো আছে, তাহলে এই অঙ্কটা আমরা সমাধান করব। দেখো এগুলো সবগুলোই ওয়াই এর উপর পাওয়ার দেওয়া আছে। তাহলে দেখো সবগুলো আমি একটা দাঁড়িতে লিখতেছি, বিশাল বড় একটা দাঁড়ি দিলাম। তাহলে এখানে আছে ওয়াই এর উপর এ প্লাস বি গুণন ওয়াই এর উপর বি প্লাস সি গুণন ওয়াই এর উপর সি প্লাস এ, নিচে আছে ওয়াই এর উপর 2c গুণন ওয়াই এর উপর 2a গুণন ওয়াই এর উপর কত আছে 2b। ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, এটা আমাদের লগ সূচকের নিয়ম। আমি তাই করতেছি, একটা ওয়াই লিখতেছি আর উপরে লিখতেছি, তোমরা আবার একসাথে লিখিও না। A plus B plus B plus C, C plus A. Log সূচকের নিয়ম, ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে এইগুলোকে আমরা ভিত্তি বলি, ঠিক আছে। আর পাওয়ারগুলো যোগ করে দিলাম, নিচেরগুলো তাই করো। ওয়াই এর উপর হচ্ছে 2c plus 2a, তারপর হচ্ছে প্লাস 2b, ঠিক আছে। এখন দেখো তো এখানে আছে দুইটা সি, দুইটা এ, দুইটা বি। আমি যদি একটু শর্ট করে লিখি, ওয়াই এর উপর 2a 2b 2c। আর দেখো এই যে নিচে যেগুলো আছে না, এগুলো যদি আমি উপরে উঠাই দিই তাহলে কি হয়ে যাবে, ইনভার্স হবে। তাহলে এখানে আমি লিখতে পারি 2a 2b 2c। তাহলে এখানে দেখো ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে আমি এখানে লিখতে পারি y to the power 2a 2b 2c minus 2a, সবগুলো চিহ্নর গুণ হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে 2c। তাহলে 2c 2c কাটা, 2b 2b কাটা, তাহলে y এর উপর হচ্ছে 0 পাওয়ার, আর কোনো কিছুর উপর 0 পাওয়ার মানে তার মান হচ্ছে 1। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এবার পরের অঙ্কে চলে। তাহলে এখানে দেখো 2 নম্বর অঙ্কটা দেওয়া আছে, এটা আমি সমাধান করব। দেখো a plus b minus c, এটা কিন্তু সম্পূর্ণটার উপর পাওয়ার হিসেব আছে, এটা সম্পূর্ণটার উপর আছে, এটা সম্পূর্ণটার উপর আছে। তাহলে আমি একটু আলাদা আলাদা করে দিই। আচ্ছা, বড় করে একটা দাঁড়িয়ে দিলাম, ঠিক আছে। তাহলে জেটের উপর a into a plus b minus c, এটা লিখলাম, এটাকে ইন্টু অবস্থায় রাখলাম আর এটা ইন্টু গুণ করে দিলাম। তারপর এইটা বির উপর পাওয়ার আছে, জেটের উপর পাওয়ার আছে বি, আর এদিক থাকতেছে b plus c minus a, b ঠিক থাকলো আর এটা পাওয়ার হিসেবে গুণ করে দিলাম। তাহলে জেটের উপর সি পাওয়ার আছে আর এখানে আছে c plus a minus b, ঠিক আছে। উপরের লাইনটা করলাম, নিচেও দেখো এইভাবে করতেছি, বি এর উপর পাওয়ার এটা আছে, কথা আছে a plus b minus c গুণ চিহ্ন, জেটের উপর পাওয়ার এখানে কত আছে সি, তাহলে c into b plus c minus a গুণন, এখানে জেটের উপর পাওয়ার কি আছে এ, আর উপরে আছে এইটা, তাহলে c plus a minus b, ঠিক আছে। আমি এগুলো গুণ করতেছি, এইটা দিয়ে এটা গুণ, এইটা দিয়ে এটা গুণ, এইটা দিয়ে এটা গুণ, বড় করে দাঁড়িয়ে দিলাম। আর গুণটা যদি করি, এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে বি কে গুণ করলে এ বি, মাইনাস এ দিয়ে সি কে গুণ করলে এ সি, ক্রস চিহ্ন। তাহলে এখানে জেটের উপর বি দিয়ে বি কে গুণ করলে বি স্কোয়ার, বি দিয়ে সি কে গুণ করলে বি সি, বি দিয়ে এ কে গুণ করলে এ বি, সি দিয়ে সি কে গুণ করলে সি স্কোয়ার, সি দিয়ে এ কে গুণ করলে সি এ বা এসি, তাহলে এখানে হচ্ছে বিসি। এখন নিচের অংশটা গুণ করো, জেটের উপর পাওয়ার হচ্ছে তোমার এটা দিয়ে এটা গুণ করো এ বি প্লাস বি দিয়ে বি কে গুণ করো বি স্কোয়ার, বি দিয়ে সি কে গুণ করো বিসি গুণন, এটা দিয়ে এটা গুণ করো বিসি প্লাস সি দিয়ে সি কে গুণ করো সির উপরে স্কোয়ার, সি দিয়ে এ কে গুণ করো সি এ, জেটের উপর এ দিয়ে সি কে গুণ করো এসি, এ দিয়ে এ কে গুণ করো এ এর উপর স্কোয়ার মাইনাস এ দিয়ে বি কে গুণ করো এ বি। এখন উপরেরগুলো সবগুলো একটা লেগে যোগ করে দাও, নিচেরগুলো তাই করো। তা বড় করে আর একটা দাঁড়িয়ে দিলাম, তাহলে একটা জেট লিখতেছি, সবগুলো যোগ করে দাও। উপরে A square plus A B minus AC, তাহলে plus B square plus BC A B plus C square C A BC. নিচেরগুলো তাই করো, জেটের উপর পাওয়ার যদি দাও তাহলে এখানে থাকে A B B square BC plus BC C square C A plus এটা AC A square A B. এখন দেখো তো কাটা যায় কি কি, minus plus plus minus minus plus কাটা, ঠিক আছে। তারপর দেখো আর কাটা যায় না, থাকে এখানে শুধু এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে থাকে সি স্কোয়ার। নিচেও তাই দেখো, plus A B minus A B কাটা, মাইনাস বিসি প্লাস বিসি কাটা, প্লাস মাইনাস এটাও কাটা। তাহলে এখন দেখো এখানে আমি লিখতে পারি, উপরে থাকতেছে জেটের উপর পাওয়ার হচ্ছে এখানে এ স্কোয়ার, এখানে হচ্ছে বি স্কোয়ার, আর এখানে হচ্ছে সি স্কোয়ার, এখানে নিচে হচ্ছে B square C square A square, ঠিক আছে।
তাহলে এটাকে যদি আমি উপরে উঠাই দিই, জেটের উপর এ স্কোয়ার লিখলাম, এই যে এই অংশটা লিখতেছি উপরের অংশটুকু, plus B square plus C square, আর নিচেরটা যদি উপরে উঠাই দিই ইনভার্স হয়ে যাবে। সাজায় যদি লিখি A square B square C square, তাহলে ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, যোগ করে দাও, C square minus A square B square C square, C square C square A square A square B square B square, জেটের উপর জিরো পাওয়ার, কোনো কিছুর উপর জিরো পাওয়ার মানে ওয়ান, এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। অঙ্কটা একটু বড় তবে অনেক সোজা আছে। ঠিক আছে, তাহলে চলো আমরা এখন পরের অঙ্কে চলে যাই। এখানে দেখো 3-এর 1 নম্বর অঙ্কটা উঠানো আছে। এখানে বলা আছে 2 to the power x equal 64, এটা যদি হয় এক্স এর মান বাইর করতে বলছে, এবং এখানে আমার তাহলে লগের সাহায্য নিতে হবে। ঠিক আছে, লগের সাহায্যে এগুলোকে আমাদের সমাধান করতে বলছে। লগের সাহায্য ছাড়াও করা যাবে, কিন্তু এখানে যেহেতু লগের সাহায্য নিতে বলছে ওই জন্য আমাদের করতে হবে। দেখো এখান থেকে আমাকে এইভাবে যাইতে হবে, a to the power x equal m, তাহলে 2 to the power x equal to 64, তাহলে এটা আনতে হবে। দেখো এইটা কাজ হচ্ছে তোমাদেরকে সবসময় মনে রাখবা, এই যে যেটা ভিত্তি থাকবে এটাকে নিচে দিবা, ঠিক আছে, তারপর এই 64টাকে আগে নিয়ে আসবা, তারপর এখান থেকে এই যে পাওয়ার যেটা থাকবে ওইটাই পাশে দিয়ে দিবা। ঠিক আছে, এখন আমরা এইটার মান বাইর করব। এখন এইটার মান আমরা কিভাবে বাইর করব, অবশ্যই আমাকে ক্যালকুলেটর লাগবে। ঠিক আছে, এটা ক্যালকুলেটর ছাড়া হবে না। তোমাদেরকে বলছিলাম যে এই রকম যদি থাকে 2 64, তাহলে মাঝখানে একটা দাড়ি কল্পনা করতে হবে, তাহলে লগ 64 ভাগ হচ্ছে লগ 2, এইভাবে দিলেই হয়ে যাবে। আর যাদের তোমাদের স্মার্ট ক্যালকুলেটর আছে তারা একদমই একবারে সরাসরি দিতে পারবে। তাহলে দাও লগ 64 ভাগ হচ্ছে লগ 2, দেখো আসছে কত, 6। তাহলে এইটাই হচ্ছে আমাদের সরাসরি উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা 2 নম্বর অঙ্কটা উঠাই। তাহলে এখানে তোমাদের বইয়ে দেখো 1.2 পাওয়ার হচ্ছে এক্স ইকুয়াল দেওয়া আছে কত, 100। তাহলে এখন আমরা এটা সমাধান করব। ঠিক আগের মতো করেই লগ নিব, ভিত্তিটাকে নিচে দিব 1.2, তারপর এখানে লিখবো 100, এক্সটাকে দিব ওই পাশে। ঠিক আছে, তাহলে এইটাও যদি আমি সমাধান করতে চাই ক্যালকুলেটর ব্যবহার করব। তাহলে এখানে উপরে লিখব লগ 100, লগ 100 ভাগ লগ, যেহেতু দশমিক আছে ব্র্যাকেট দিলে ভালো হয়, ঠিক আছে। এখানে দেখো কত আসছে, 25.258, 3 ঘর নিয়ে নিলাম দশমিকের পর, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে 3 নাম্বার অঙ্কটা দেখো, 3 নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে, 7 to the power 5 R 7 to the power x equal হচ্ছে 5। এইটা যদি থাকে লগের সাহায্যে আমাকে এক্স এর মান বাইর করতে হবে। তাহলে লিখবো লগ, ভিত্তিটাকে নিচে লিখবো, 5টাকে এই পাশে নিয়ে আসবো, এক্সটা এই পাশে লিখবো। অতএব তারপর এক্স ইকুয়াল আমি লিখতে পারবো লগ 5, লগ 5 ভাগ হচ্ছে লগ 7, কত আসছে 0.827, 0.827, 3 ঘর নিলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে আমার উত্তর। তারপর দেখো এখান থেকে যে 4 নাম্বার অঙ্কটা দেওয়া আছে আমরা এখন সেইটা লিখব। আমি এখানে করাই দিচ্ছি যেহেতু ছোট ছোট হচ্ছে। এখানে 2 ভাগ 3, তারপর হচ্ছে এক্স পাওয়ার ইকুয়াল আছে কত 7। আচ্ছা, এটা ভগ্ন অংশটা না নিয়ে এটাকে একটু ভাগ করে দাও তো, কত হয় 2 ভাগ 3, কত হয় 0.6666, তাহলে 0.67 নাও। তারপর হচ্ছে এক্স পাওয়ার ইকুয়াল কত 7। তাহলে আমি যদি লগ আকারে লিখি, লগ 0.67, 7 ইকুয়াল হচ্ছে এক্স। তাহলে আমি যদি একবারে মান বাইর করি লগ 7 ভাগ লগ ব্র্যাকেট দাও 0.67 ইকুয়াল কত আসছে -4, -4.85, আর 2 ঘর 3 ঘর নেওয়া যায় তো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে তোমাদের 3-এর যে অঙ্কগুলো আছে সবগুলো আমি শেষ করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো, ক্যালকুলেটরের ব্যবহারগুলো বুঝতে পারছো।
আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে বাকি অঙ্কগুলো নিয়ে। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।